বালাগঞ্জের পশ্চিম গৌরীপুরের সড়ক, ব্রিজ ও কালভার্টের কাজ থেমে আছে, দুর্ভোগে হাজারো মানুষ। হেলাল আহমেদ, বালাগঞ্জ উপজেলা প্রতিনিধি। বালাগঞ্জ উপজেলার চার নং পশ্চিম গৌরীপুর ইউনিয়নের প্রধান সড়ক, ব্রিজ ও কালভার্টগুলোর উন্নয়ন কার্যক্রম দীর্ঘদিন ধরে স্থবির। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় কয়েকটি গ্রামের সাধারণ মানুষ, বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা। বর্ষা এলেই পথ যেন হয়ে যায় কর্দমাক্ত ও বিপজ্জনক। আজিজপুর থেকে বাংলাবাজার পর্যন্ত সড়কটি দীর্ঘদিন ধরেই চলাচলের অনুপযোগী। এলাকাবাসীর অভিযোগ, বিগত সরকারের স্থানীয় সংসদ সদস্য শেষ প্রান্তে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে সড়কের উন্নয়ন কাজ শুরু করা হয়, ইট তোলা হয়, কিন্তু নির্মাণের কাজ আর শুরু হয়নি। ইট কোথায় গেল তাও কেউ জানে না। বর্ষায় হাঁটা চলার মতো অবস্থা নেই বললেই চলে। একজন অভিভাবক বলেন, বাচ্চারা স্কুলে যেতে গেলে জুতা হাতে নিয়ে হাঁটতে হয়, কাদামাটি মেখে প্রতিদিন স্কুলে যায়। এক প্রবীণ ব্যক্তি বলেন, এই রাস্তায় কত বছর ধরে এমনই অবস্থা, কোনো পরিবর্তন দেখিনি। সবাই আসে প্রতিশ্রুতি দিতে, কিন্তু কাজ হয় না। এদিকে বাংলাবাজার সেতুর নির্মাণ কাজও দীর্ঘদিন বিলম্বিত রয়েছে, ফলে যোগাযোগ ব্যবস্থা আরও দুর্বল হয়ে পড়েছে। প্রতিদিন প্রায় দশ থেকে বারোটি গ্রামের দুই থেকে তিন হাজার মানুষ যাতায়াত করেন এই রাস্তায়। কৃষক, শিক্ষার্থী, দিনমজুর ও রোগীবাহী যানবাহনের জন্য এটি এখন দুঃস্বপ্ন। স্থানীয়দের মতে উন্নয়ন কাজ বন্ধ থাকার পেছনে পর্যাপ্ত তদারকির অভাব ও দীর্ঘসূত্রিতা দায়ী। তাই এলাকাবাসী দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে।
নেওয়ার জন্য খুব বেশি বাঙ্গা এবং পানি মেঘ দিলে মানুষ চলাচলের অনুপযোগী হইয়া যায়। এর লাগে একটু দৃষ্টি আকর্ষণের জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বিনীতভাবে অনুরোধ করলাম।
পিছনের রাস্তা ভাই খুবই মারাত্মক। আমরা রাস্তা রাস্তা আইছি বালা আপনার চণ্ডীফুল থেকে মুরার বাজার পর্যন্ত। আর এখানে আমাইয়া বন্যার সময় যেরকম তৈয়া গেছিলাম, টান লইয়া আইসলাম, এখন সেম রাস্তা, এখন আরো বেশি ভাঙ্গিছে। আমার রাস্তা শরীরের আমার বাতে যার কিতাবা শরীরে না পা দুই একটা গাইয়া ঘুমানি লাগবো। এলাকে যেটা আছেন দায়িত্বে আপনারা চেষ্টা করুক, বাজার যদি ফাঁস হয়ে থাকে রাস্তাটা করিয়া দিলে মানুষের জনগণের অনেক ফায়দা হইব। সদগা জারি হিসাবে আপনারা সব পাইবা, ওটা আমাদের কাম্য।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমরা বিগত কয়েক বছর থাকি দেখোকা দেওয়ানবাজার ইউনিয়নের ভিতরে সিটির ভিতরে রাস্তাটা মেরামত করা না, কিন্তু এই রাস্তার মাঝে বিগত দেখো যানবাহন খুব বেশি চলাচল, কিন্তু রাস্তার গতি ভালো নাই। অনেক কষ্ট একজন রুগী বা একজন অসুস্থ মানুষে যদি অসুস্থ থাকে তাহলে তারার আরও অসুস্থতা পড়ে, কিন্তু মেডিকেল গিয়া হয়তো তারা রক্ষা নেই। এখন আমরা রাস্তাটার বিগত আর কয়েকটা গাছ আছে এই রাস্তার মধ্যে, একটা যানবাহন গেলে এই গাছগুলায় নানান সমস্যা করে। ও যেখানে তাকে দাঁড়াই আমরা কথা বলতাম, এই জায়গার মধ্যে একটা গাছ আছে খুব বেশেবা, গাড়ি আইলে গাড়ি লাগে এক সাইড মারে, রাস্তা আরও বিগত ভাঙ্গিয়া যায়। এই রাস্তাটা মেরামত হয় না। বিগত আওয়ামী লীগ আমল অনেক দিন পনেরো ষোলো বছর কাটাইয়া গেছে, কিন্তু রাস্তাটা হইছে না। বিএনপির আমলে একবার রাস্তাটা গড়িয়া দিছে না, আর রাস্তাটা গড় হইছে না এই এলাকাবাসী। এখন দেখো, আমরা আর কোনো কিছু করার নাই, কারণ আমরা বিগত অনেক বছর থেকে এই রাস্তা দিয়া হাঁটে, যানবাহন খুব বেশি।